বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ সহকারে শুনবে। আমরা কিন্তু এখন কি করি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে বলে এই ভিডিওতে কমেন্ট করো, এখান থেকে অনেক অনেক ফলোয়ার নিতে পারবে, আর এই ভিডিওতে কমেন্ট করলে অনেক অ্যাক্টিভ ফলোয়ার পাবে। ফেসবুক কিন্তু বলেনি তোমাদেরকে এভাবে করে ফলোয়ার বাড়াতে। ফের ফেসবুক চায় যে অর্গানিকভাবে ফলোয়ার বাড়াতে। যারা এই ধরনের ভিডিওগুলো করছি বা যারা করছে তাদেরকে বলছি, এভাবে করে কিন্তু ফেসবুকের কাছে কিন্তু আইনতভাবে অপরাধী হচ্ছে। নিজেও করছে ভুল, আবার অন্যকেও ভুল করাচ্ছে। এই জন্য দেখবে এখন অনেক অনেক আইডি উধাও হয়ে গেছে, আর অনেককে কিন্তু মনিটাইজেশন নিয়ে নিয়েছে। তাই এরকম ভুল ভিডিও ফেসবুকের নিয়মের মধ্যে লেখা নেই। আর অনেক সময় আমরা কি করি, যারা স্টার গিফট করে থাকি তাদেরকে নিয়ে প্রতিনিয়ত আমরা প্রমোট ভিডিও করি। তখন ফেসবুক ভেবে নেয় যে আমরা স্টারের বিনিময়ে ওদেরকে প্রমোট ভিডিও করে দিচ্ছি। এটাও কিন্তু ফেসবুক পছন্দ করে না। ফেসবুক পছন্দ করে তোমাকে কেউ গিফট করুক স্টার, সেই গিফট করার বিনিময়ে আমরা কী করি, তাদেরকে নিয়ে প্রমোট ভিডিও করি। এই ধরনের ভিডিও কিন্তু ফেসবুক পছন্দ করে না। আমরা কিন্তু বলে থাকি এই ভিডিওতে কমেন্ট করো আর রিপ্লাই কমেন্ট করে ফলোয়ার বাড়িয়ে নাও, এটাও কিন্তু আমরা ভুল করছি। এই ভুলগুলো করা যাবে না। সেই ভিডিওগুলো করে কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবে, সেটা কিন্তু ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। একটা পেজ বা প্রোফাইলকে দীর্ঘস্থায়ী করতে হলে ফেসবুকের নিয়ম মেনে কাজ করতে হবে, নয়তো যখন তখন রেস্ট্রিক্টেড দিয়ে দেবে, মনিটাইজেশন নিয়ে যাবে আর তোমাদের আর্নিং বন্ধ করে দেবে। তো এইসব ভুল হতো ফেসবুকের নিয়মের বাইরে গিয়ে কিন্তু এগুলো কাজ করা হচ্ছে। ফেসবুকের কোনো জায়গায় লেখা নেই যে এই ভিডিওতে কমেন্ট করো ফলোয়ার বাড়িয়ে নাও, আর যারা স্টার গিফট করছে তাদেরকে নিয়ে প্রমোট ভিডিও করো। তবুও কিন্তু প্রতিনিয়ত আমরা এই ভুলগুলো করে যাচ্ছি। আমি অনেক কিছু ঘাটার পর দেখলাম, তো তাই তোমাদেরকে জানিয়ে দিলাম এই ভুলগুলো এখন থেকে তোমরা করবে না। যখন ফলোয়ার বাড়বে তখন ফেসবুক নিজেই তোমাদেরকে বাড়িয়ে দেবে। নিজে থেকে অন্যের ভিডিওতে রিপ্লাই কমেন্ট করতে হবে না। আগে যখন আমরা ফেসবুকে কাজ করতাম তখন কিন্তু রিপ্লাই কমেন্ট করতাম না, লাভ রিয়াকশান দিচ্ছিলাম না। আগে কি আমরা আমাদের ফলোয়ার বাড়েনি? অবশ্যই বাড়িয়েছে। এখন এই তিন মাস থেকে এরকম শুরু হয়েছে, সবাই ফেসবুক টিপস দিচ্ছে, নতুন নতুন ইউজার এসেছে, আর ফেসবুক সম্পর্কে ভিডিও দিয়ে কয়েকদিনের মধ্যে এক লাখ ফলোয়ার করে নিচ্ছে। আমরা যখন প্রথম কাজ করেছি তখন তো আমরা এই ধরনের ভিডিও করতাম না আর এরকম রিয়াকশান করতাম না। তাহলে কি আমাদের ফলোয়ার বাড়েনি? অবশ্যই ফলোয়ার বেড়েছে। তো তোমাদেরকে বলবো এই ভুল প্রতিশ্রুতিগুলো মাথায় ঢোকাবে না। যারা বলছে তাদের তো প্রবলেম হচ্ছে। এখন অনেক অনেক প্রোফাইল বা পেজ তিন লাখ চার লাখ হয়ে মনিটাইজেশন নিয়ে নিয়েছে ফেসবুক। কেন নিয়েছে? এই কারণে নিয়েছে।
আগে কিন্তু শুনতাম না যে মনিটাইজেশন নিয়ে নিয়েছে, এখন বেশি শোনা যাচ্ছে কেন জানো? আমাদের ভুলের জন্য। আমরা ভুল করছি, ফেসবুকের আইন মেনে কাজ করছি না, এই ধরনের ভুল ভিডিও করার জন্য এসব হচ্ছে। আমাদের আগে যে বড় ইউজাররা আছে, এখন যারা মান্থলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, তারা কিন্তু এই ধরনের ভিডিও করতো না। যেমন প্রীতি আছে, বং মিডিয়া আছে, মিঠি আছে, ওরা কিন্তু এমনি গান দিয়ে ভাইরাল হয়েছে, এই ধরনের ভিডিও না করেও। আর এখন কি হয়েছে, সবার মুখে যারা ছোট যারা বড় তারাও এই ধরনের ভিডিও করছে। তা তাতে কি বোঝা যাচ্ছে এগুলো সব ভুল ইনফরমেশান, কারণ এটা কোনোদিনও সঠিক ইনফরমেশন না। হ্যাঁ, পুরোনো নিয়ম নিয়ে কাজ করা যাবে না, কিন্তু এখন নতুন নিয়ম বেরোচ্ছে, তার জন্য এই ধরনের ভিডিও করতে ফেসবুক বলেনি।